বাজারে কিন্তু চলে আসলো হচ্ছে গরিবের এসি। গরমে কষ্ট করার দিন একেবারে শেষ। দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হচ্ছে। এই গরমে মানে অতিষ্ঠ গরমে যদি ঠান্ডা হাওয়ার সাথে যদি একটা ঠান্ডা পানির একটা আবহাওয়া থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। সো এইরকমই একটা প্রোডাক্ট আজকে দর্শক আপনাদেরকে দেখাবো। চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ভাই এটা কোন দেশ থেকে আসছে?
ভাই এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ একটা প্রোডাক্ট, কিন্তু এই যে প্রোডাক্টটা এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল একটা প্রোডাক্ট, মানে চার্জে চলে কারেন্ট ছাড়াই, এবং কারেন্ট থাকলেও কিন্তু চলবে, কারেন্ট না থাকলেও কিন্তু চলবে।
ও চার্জে চলে, আবার কারেন্ট ছাড়াই।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে, মানে একবারে পোর্টেবল, দেখতে পাচ্ছেন
আচ্ছা ওকে, মানে দেখেন এটার সাথে কোনো কিন্তু তার নাই।
তারের কিন্তু কোনো জয়েনিং নেই। এবং এইটাকে গরিবের এসি বলার কিন্তু দুইটা থেকে তিনটা কারণ আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
কারণ হচ্ছে ভাই আপনি চাইলে বড় একটা এসি কিন্তু বাইরে নিয়ে ঘুরতে পারবেন না, এবং সবার কিন্তু সাধ্য নাই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা এসি কেনার জন্য।
না, হুম হুম
সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ পোর্টেবল রিচার্জেবল মিনি এসি। এবং এইটা কিন্তু দেখেন একেবারে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন ধোঁয়াটা কিন্তু বের হবে, এবং এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা শীতল বাতাস কিন্তু দিবে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে ধোঁয়ায় কিন্তু মনে হইতেছে একেবারে মনে করেন কাশ্মীরে আপনারা আছেন।
দেখেন কিভাবে বের হচ্ছে। এটা ভাই কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
তিন ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে, একটা না।
একটা না, একবার চার্জ দিলে তিন ঘন্টা চলবে। আচ্ছা, এই যে মিস্টটা বের হচ্ছে, মানে ঠান্ডা একটা আবহাওয়া বের হচ্ছে, এইটা ছাড়া এটার মধ্যে মানে খালি বাতাস দিবে না?
জি হুম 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 এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা দিয়ে দেখাই দেখা দেখাই দিই, কারণ গ্রিন কালারটা সবার পছন্দ। এই দেখেন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে।
ওকে, মিস্টটা বন্ধ রাখেন।
এই দেখেন মিস্ট বন্ধ করে দিলাম।
দেখেন এই যে মিস্টটা বন্ধ রাখা হয়েছে, ওরে একজনের জন্য কিন্তু অনেক সুন্দর বাতাস।
ভাই দাঁড়ান, মাত্র এক স্পিড দিছি, আরো আছে তিন।
হ্যাঁ আচ্ছা, ও মানে বাতাসের স্পিড আরো বাড়ে।
এই যে দেখেন, এই দেখেন এখন দেখেন,
ও রে চমৎকার বাতাস।
আরো দেখবেন, এই দেখেন এবার
আচ্ছা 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 আচ্ছা, কয়টা কালার আছে?
আমাদের কাছে হিউজ কালার আছে, আমরা আপনাদেরকে দেখাবো। তবে এটা কিন্তু পোর্টেবল সাথে মুভেবল। এই দেখেন বাতাসের যে ফ্যানটা, এটা কিন্তু নড়াচড়া করে,
ও আচ্ছা, মানে উপরে নিচে সব জায়গায় দেওয়া যাবে।
সব জায়গায় দেওয়া যাবে।
ওকে, এইরকম একটা জিনিস দেখেন যে কিভাবে এটা হচ্ছে একটু ব্লু কালার ভেতরে।
হুম হুম হুম
আমাদের আপুরা ভাবিরা যারা হচ্ছে সাজুগুজু করেন তাদের পাশে যদি একটা রেখে দেন এটা, তাহলে দেখবেন যে মেকআপটা খুব সুন্দরভাবে সেট হবে। আবার রান্নাঘরে যারা রান্না করেন, রান্নাঘরে তো সাধারণত ফ্যান লাগানো যায় না।
না,
রান্নাঘরে যখন রান্না করবেন হিউমিডিটিটা ঠিক রাখার জন্য পাশে যদি এটা রেখে দেন তাহলে কিন্তু রান্নাঘরের আর্দ্রতাটা ঠিক থাকবে।
এবং এইটার মধ্যে কিন্তু ভাই একটা লাইটও আছে।
ও বাবা, এটার মধ্যে আবার লাইটও আছে। একটা হচ্ছে এসির মতো ঠান্ডা বাতাস বের হচ্ছে, এই একটা সুবিধা।
হ্যাঁ আছে,
আর একটা সুবিধা হচ্ছে এটার মধ্যে এক্সট্রা একটা ফ্যানও আছে।
ফ্যান আছে।
যেমন এই যে অসহ্য গরম, এই গরমের মধ্যে আমরা কিন্তু ছোট বাচ্চা কাচ্চা নিয়ে বাসে জ্যামে বসে থাকি।
জি
যেহেতু কারেন্ট ছাড়াই তিন ঘন্টা এটা বাতাস দিবে এবং ঠান্ডা বাতাস, তাহলে কিন্তু ওই বাসের মধ্যে কিন্তু আপনি অসহ্য গরমে বসে থাকতে হবে না।
হুম অবশ্যই।
এটা আপনি ব্যাগের মধ্যে করে নিয়ে গেলে যেহেতু পোর্টেবল, তাহলে কিন্তু বাসের মধ্যে কিন্তু আপনার ঠান্ডা একটা আবহাওয়ায় থাকতে পারবেন।